একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড পাবেন আজ আমরা যাদের রুহের করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের কামনা এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জন্তু আল্লাহ তারা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না কিছুই কিছুই কোনো কিছুতেই যাকে করে আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলে অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোন কিছুই তার কলিজা নারায়ণ এত শক্ত জানোয়ার যে খুদার 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের শাটা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই ঠিক কোনmardুত খাইলে নাফরমান ঠিক যে খুদার মানুষ একদিনও না টি মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন কোনো দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না না ফুরমান কোনো দিন পাঁচ অক্ত নামাজ পড়ছে কি না হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন চিন্তা কোনো কিছুই ছেলে পেলেদের হালাত হলে এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কি আসছে থেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘুরে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি এটা জিন্দিগি ভেবে দেখে কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না বাফ কে তোমা মনে করাই কি কেউ মনে করাই বাবা আমারও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাকা পারো নইলে বিদেশ গিয়া পারো কোনো না কোনোভাবে পয়সা রোজগার টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অনেক এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চেনে কিনা এত কিছু জিগায় যে ফুত কামাই যে করতেছ কি হালাল কর না এত কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আসে জমি কিনতে আসে আফেল মার্ত কিনতে আসে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক আমারে নিজে বলছে আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে ধর আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনা বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢিলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার বেতন মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য ওই বলছি দেখে অট্টা করছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি না এই জন্য আমার বাপ ডাক দিয়ে না ডাক দিয়ে একজনও ডাক দিয়েন অসভ্যরে ডাক দিয়ে হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন হাইওয়ানকে ডাক দিবেন কেন শুনেন আপনারাই শুনেন এত মানুষ শুনতে হবে না যদি আমার এই কথা একজনে বুঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ দুইজন বুঝতে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে চলেন কোরআনুল করিমের এই সুরাটি নিরানব্বই নম্বর সুরা একশো চোদ্দটি সুরা কোরআন শরীফ তন মধ্যে এটা হলো নিরানব্বই নম্বর তিরিশ নম্বর পাড়া পুরা কোরআনুল করিমের মধ্যে মোট তিরিশ পাড়া এই মোট তিরিশ পাড়ার মধ্যে এটা হলো তিরিশ নম্বর পাড়ার সুরা নিরানব্বই সুরার নম্বর সুরাটির নাম হচ্ছে জিলজাল

পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চেতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প এতেই বহু ক্ষয়ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ আল্লাহতালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আছে যে ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প এবং সেটা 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 কতক্ষণ থাকবে এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হলো কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ আল্লাহতালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌ দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আর একটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌত আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটারে কয় কেয়ামত সেটাই কেয়াম ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কে আমত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ বসে বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরী তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবে না একে তো দুনিয়া নিজেই থাকবে দুটো মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়ে যাবে দুনিয়ারও মৃত্যু হয়ে যাবে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কল্লু নাফ সিং যা মাউত সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তাআলা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আল্লাহ তারা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়ে নিজেই মোলাকাত করো সাক্ষাৎ করো তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আইনা আসো মামল মাউতু বলেফি বুজি মুসাইয়াদা আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইউদরিক্ষমূল মাউত মৃত্যু তোমার সেখানেই পৌঁছবে তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদার অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো

মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাত না পাও নাড়ে না চোখ মেলে না আর কিছু এ কি আশ্চর্য চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কেতারে থামাই দিল কে তারে স্তব্ধ এ তো আমার মতো ঘুরতো ফিরতো হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুল দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা বনাইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন তিনি উপদেশ হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝোল এটা মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগে ঝরে যায় ঝরে যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সে মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই আমার আমার ঘর বাচ্চা সাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো সব মিলাইয়া আমাদের ছেলে পেলে বাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আসি আপনারা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাই লেখা নয় মূল তরে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এইজন্য দোকানা খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি ইয়া মাশারু শিয়ুখ হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মা ইয়ুনতাজরু বিসরআই اذا বালাগা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কলু আল হাসান বা কাটাটা বাকি থাকে পাইকা তো গেছে তার মানে আপনারা পাইকা তো গেছেন বয়স তো হয়ে গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন তাহলে মৃত্যু ভুলে না যাও মৌত ভুলে না যাও সালি বলেন কোনো মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরতলা আনহু এত বড় সাহাবি উনি বলতেন মাতা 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 ফুলান তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো ও এই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হবে আজ ওমরের মৃত্যু হল উনি বলেন এই ঘোষণা শুনবে খুব দ্রুত একদিন এই জন্য বাফ এই আমাদের ব্যক্তিগত ভাবে ঠিক এভাবে আমরা তো মরছি একদিন এই গোটা আলমের মৃত্যু হবে একদিন এই গোটা সৃষ্টিটাই আল্লাহ তালা গোটা ফেলবে আচের কি আশ্চর্য কথা এটি কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি বলে কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তাআলা বলেছেন যা সামা উন ফাতরাত আসমান ভেঙে যাবে ওয়া ইদাল কাওয়াকিব তাসরাত তারকারা জি খসে খসে পড়বে ইজা শামসু কুফরাত ওয়া ইদাল কাওয়াকিব তাসারাত আল্লাহ তাআলা বলেছেন সূর্যটা গুটায় ফেলা হবে পাহাড়গুলো বালির মতো তুলার মতো উঠতে থাকবে ইদা রজ্জাতিল আরদু রজ্জা এই জমির মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে। বা ইদাল বিহান ফাজরাত সমুদ্র খাল বিল নদীর পানিগুলো সব টগবগে উত্তায়া গরম হইয়া বাষ্পের মতো উড়ে যাবে। না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমিন থাকবে না কিছু। এটা কেমন কথা? এটা কেমন আশ্চর্য বিষয়? এই গোটা আলোমের মৃত্যু হবে। আল্লাহ তালা কোরআন করিমে বিশ্বাস করেন অসংখ্য বার এই কথা এটা বলছে এটা হবেই হবে ইদা ওয়াকাতিল ওয়াকিয়া আল্লাহ বলেন এই ঘটনাটা ঘটবে লাইসারি ওয়াকাতিহা কাদিবা এই ঘটনা মিথ্যা মনে করার মতো কেহ নাই যেদিন ঘটে যাবে তখন আর কারো কোনো মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে চোখের সামনে